Everyone, welcome back to my channel Sk Sonali vlog. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ছোলার ডালের হালুয়ার রেসিপি। চলো দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বলে ছোলার ডাল নিয়ে নেব। তারপর আরও একটি পাত্র নিয়ে পরিমাণ মতো জল নিয়ে ছোলার ডালটি ভালো করে ধুয়ে একদিন রেখে দেব। একদিন পর ভিজুর দিয়া ছোলার ডালটি ভালো করে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। তারপরে চুলায় একটি প্যান বসিয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে নেব। তারপর তার মধ্যে সিদ্ধ করে রাখা ছোলার ডালটি দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। ভালো করে সিদ্ধ হয়ে গেলে 1 চামচ জাফরং দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। ততক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে। পানিটা শুকিয়ে গেলে ব্লেন্ডারে ছোলার ডালটি ব্লেন্ড করে নেব। পরে চুলায় একটি প্যান বসিয়ে 1 কাপ তেল আর ঘি নিয়ে নিচ্ছি। হাফ কাপ তেল আর হাফ কাপ ঘি। যখন ভালো করে গরম হয়ে যাবে তখন বেটে রাখা ছোলার ডালটি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে নেড়ে চেড়ে হাফ বাটি গুঁড়া দুধ, 1 চামচ লবণ দিয়ে ডালটি আবারও ভালো করে নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে এই ডালের মিশ্রণেতে কিছুটা পরিমাণ চিনি দিয়ে নেড়ে নেব। তারপরে হালকা আঁচে মিশ্রণটিকে ভালো করে নেড়ে নিতে হবে। সারাক্ষণ নাড়তে হবে, না হলে ধরে যেতে পারে। তারপর আস্ত গরম মশলা, তেজপাতা, লবঙ্গ আর এলাচ দিয়ে আবারও ভালো করে নাড়তে হবে। যখন দেখবে প্যান থেকে উঠে যাচ্ছে সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে। আমি একটি প্লেটে হালুয়াটাকে নামিয়ে নেব। নিয়ে ভালো করে সমান করে নিলাম। তারপরে কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে গেলে একটা ছুরির সাহায্যে কেটে নিতে হবে। ভালো করে কেটে নিয়ে আরও একটি প্লেটে ভালো করে সাজিয়ে নিচ্ছি। তার উপরে কিছু কাজু দিয়ে সাজিয়ে নিয়ে পরিবেশন করুন। রেডি ছোলার ডালের হালুয়া।